যেমন আমাদের ওখানে বিল তৈরি হয় যখন বর্ষাকাল হয়, বৃষ্টির জলের মাত্রা বেড়ে যায়, তখন শুখা জায়গাগুলো জলে ভরে ওঠে, যাকে আমরা বিল বলি।
Connected.
ঠিক একই রকমভাবে মরুভূমিতেও চারিদিকে উঁচু যদি ঢিবি থাকে বালির, তাহলে সেই ঢিবির মাঝে যে অঞ্চলটা অপেক্ষাকৃত নিচু, সেই জায়গায় চারিদিকের বর্ষার জল বা বৃষ্টির জল নেমে আসে। তাকে আমরা এক্স্যাক্টলি লেক বলতে পারি না, কিন্তু অনেকটা বিলের মতো। কারণ যখন মৌসুমি বৃষ্টিপাত হয়, প্রচুর বৃষ্টির যোগান, তখনই কেবলমাত্র এই রকমভাবে প্লাবিত থাকে পুরো জল, মানে মরুভূমির মধ্যে প্লাবিত একটা ক্ষেত্র। একই রকমভাবে মৌসুমি বৃষ্টিপাতের যখন সূত্রপাত হয়, তখন কখনো কখনো হঠাৎ এক দুদিনে প্রচুর বৃষ্টি হয়, যাকে আমরা ফ্ল্যাশ ফ্ল্যাডিং বলে থাকি। আর সেক্ষেত্রেও দেখা যায় যে চারিদিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে ডিজার্ট, সেই ডিজার্টের মাঝখানে বালি বালি বালি, মাঝখানে এমন একটা জায়গা যেখানে জলে প্লাবিত হয়ে গেছে। তো সেই রকমই একটি ক্ষেত্রে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এখান থেকে খুব সহজে অনুভব করছি যে কিভাবে মরুভূমির মধ্যে এই রকম জলাকীর্ণ ক্ষেত্র তৈরি হয়। এবার এই জায়গাটায় আমি একটা বিষয় বোঝানোর চেষ্টা করব। দেখুন, আমি এখানে এই যে পুরো এখানে যে পায়ের ছাপগুলো রয়েছে, এগুলো আসলে এখানকার গবাদি পশু, এখানকার যে মানে ডোমেস্টিক অ্যানিম্যাল, বিশেষ করে ছাগল, ভেড়া, সেই সমস্ত প্রাণীরা এখানে জল খেতে আসে।
Disconnected.
অর্থাৎ যেহেতু জলের যোগান হয়, আবার কখনো কখনো এখানে কিন্তু উটের দলও আসে জল খাওয়ার জন্য। এবার বিষয়টা হলো এখানে এই যে এটা তো কম বেশি লবণাক্ত, কারণ এখানকার জল যদি আমরা দেখি, সেই জলও হোটেল বা রেস্টুরেন্টে আমরা যেখানে গেছি সব জায়গাতেই জল নোনা টাইপের। তো এখানকার জল যেহেতু লবণাক্ত, এখানকার সয়েল সারফেস লবণের লেয়ার থাকে, পুরো ক্যালসিয়ামের আস্তরণ থাকে। আমরা জানি এখানে সিরোজেম টাইপের সয়েল ফর্ম করে। তো সেই সয়েল হওয়ার কারণে এই যে যত ঘাস রয়েছে সব ঘাসগুলো কিন্তু সেই নোনা জলের ঘাস, নোনা জলের ঘাস রয়েছে প্রচুর, এবং এক্স্যাক্টলি প্রচুর লবণ এমনটা নয়, অনেকটা নোনতা স্বাদের এখানকার জল, যে কারণে পশুর দল কিন্তু এখানে এসে জল পান করে। আর মজার বিষয় হলো এই জায়গায় যদি আমরা একদম এই স্যাচুরেটেড বেল্টটায় যাই, যেখানে জল এই মুহূর্তে রয়েছে, আমি যেখান দিয়ে এখন হেঁটে চলেছি এখানেও জল ছিল, আবার জল আস্তে আস্তে কমতে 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 সবচেয়ে নিচু জায়গাটায় জল চলে যাবে। এই যে জায়গাটা, এই জায়গা যদি আমরা দেখি, এটা স্যাচুরেটেড বেল্ট, এবং এখানকার যে সয়েলের টাইপ, সয়েল টাইপ, বালির মধ্যে পুরো মনে হচ্ছে কি বালি এবং কাদা দিয়ে একটা পেস্ট তৈরি করা, বালি রয়েছে এর মধ্যে, আবার বালির সাথে সাথে এখানে রয়েছে একটা কাদাটে ভাব, ঠিক আছে। বালি কাদার সমন্বয়ে এখানকার পুরো সয়েল গঠিত। এবং এখানকার এই যে ওপরে ওপরে উদ্ভিদের একটা, যেটা আমরা জানি ও লেয়ার, সেই ও লেয়ারটা এখানে রয়েছে। দেখো এই যে এই যে এই যে বিভিন্ন ঘাসের যে অংশ বিশেষ সেটা রয়েছে একদম এই ও লেয়ার। আমি যদি এইভাবে ধরি তাহলে ও লেয়ারের ওপরে যেটা রয়েছে সেটা উঠে আসছে, একদম ওপরের লেয়ারটা যেখানে অর্গানিক লেয়ার। এখানকার যে উদ্ভিদগুলো আমরা জানি যে এখানে যখন আর্দ্রতা বেড়ে যায় তখন কিছু ঘাস হয়, আবার আস্তে আস্তে শুষ্কতা যখন আসে তখন সেই ঘাস মরেও যায়। আবার এখানে যখন জল থাকে না তখন যেমন একটা প্রকৃতির ঘাসের জন্ম হয়, আবার যখন জলে প্লাবিত হয়ে যায় সেই ঘাস মারা যায়। তো সেই ঘাস মরে যাওয়ার পর এই রকম একটা অর্গানিক জোন বা অর্গানিক লেয়ার তৈরি হয়, যেটা পুরো এই সমস্ত সয়েলের ওপরে এই সারফেসটা আমি দেখতে পাচ্ছি। এই যে পুরো এই সারফেসটা যেটা এইভাবে টান মারলে উঠে যাচ্ছে, এই সারফেসটা কিন্তু পুরো সর্বত্র লক্ষণীয়। যদি আমি পুরো এই এলাকা জুড়ে ঘুরি সর্বত্র কিন্তু সেই রকম বৈশিষ্ট্য রয়েছে। তো এটাই হলো মরুভূমি অঞ্চলের যে জলে প্লাবিত ক্ষেত্র, সেই প্লাবিত ক্ষেত্রের বৈশিষ্ট্য। এবং এই যে আমি দেখাতে বলবো, এই যে এই ধরনের উদ্ভিদ যেগুলো বালি সমন্বিত, এখানে উদ্ভিদটা তুলে বোঝা যাচ্ছে যে পুরো বালি। এই যে নিচে যদি আমি দেখি, এই যে এটা কিন্তু পুরো বালি, ঠিক আছে, সম্পূর্ণ বালিময়। তার মানে বালির সমন্বয়, একদম মিহি বালি দিয়ে এই পুরো বিস্তীর্ণ এলাকা, এই সিরোজেম সয়েল সারফেস এটা গঠিত হয়েছে পুরোটা। এবং তার উপরেই রয়েছে এই রকম বিভিন্ন ঘাস। এবং বর্তমানকালে যেহেতু মৌসুমি রিসেন্টলি গেল, মানে কিছুদিন আগেই বৃষ্টি হয়েছে, তাই সেই মৌসুমি বৃষ্টিপাতের ফলস্বরূপ এই পুরো এলাকা জুড়ে রয়েছে একটা জলের আস্তরণ, যেটা আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছি যেখান দিয়ে হাঁটছি সেই জায়গাটা জলে সিক্ত ছিল, কিন্তু এখন জল নেই। এইভাবে আস্তে আস্তে এখন যেহেতু আর বৃষ্টি হবে না এই মুহূর্তে, তাই জন্য দেখা যাবে আস্তে আস্তে জল কিন্তু ক্রমশ চলে যাবে, পিছু হটবে, পিছু হটে আবার এই অঞ্চলটা শুখা রুখা হয়ে যাবে, অর্থাৎ জলহীন ক্ষেত্র তৈরি হয়ে যাবে, যেমনটা আমাদের ওই অঞ্চলের বিলের ক্ষেত্রে হয়। তো এটাই ছিল এই পর্বের ছোট্ট অভিজ্ঞতা, যেটা শেয়ার করলাম বাস্তবের মাটিতে গিয়ে কিছু বিষয়কে টাচ করা, কারণ আমরা এগুলো বইতে পড়েছি, কিন্তু বইতে পড়ার থেকেও এখানে এসে উপলব্ধি করার মজাই আলাদা। এই ক্ষেত্রটাই সেই ক্ষেত্র। আবার এখানে কি মজার বিষয়, এই বালির মধ্যে আবার কাদার স্পর্শ পাচ্ছি, পুরো ক্লে, এটা হলো ক্লে। তার মানে শুধু যে আমাদের নলেজে যদি এরম ভাবি যে পুরোটাই বালি বালি বালি, এমনটা নয়। এখানে আবার সুনির্দিষ্ট চ্যানেল, সেই চ্যানেলে যে সেডিমেন্ট আমরা জানি ক্লে, স্যান্ড, সিল্ট, এগুলো সবই তো এক একটা টেক্সচার। তো সেই টেক্সচারে যেমন স্যান্ড আছে প্রচুর এখানে, তেমনই এই টেক্সচারের মধ্যে ক্লেও আছে। তার মানে শুধু আমরা জেনারেলাইজড করে ফেললে হবে না যে এটা শুধুমাত্র স্যান্ডি ক্ষেত্র, এর মধ্যে সিল্টি, এর মধ্যে ক্লে, সমস্ত ধরনের টেক্সচার রয়েছে। আর সেটাই উপলব্ধি করলাম এই পর্বের ভিডিওতে। আমাদের Geotutorial Classroom-এর উদ্দেশ্য Go & See স্ট্র্যাটেজিতে বাস্তবের মাটিতে গিয়ে ভূগোলকে টাচ করা। এইরকম নানা তথ্যবহুল বিষয় নিয়ে পরবর্তীতে আসছে একাধিক ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।